আগুনে ভর্ষীভূত পরিবারের পাশে দাঁড়ালেন জেলা সভাধিপতি কাজল শেখ গত দুদিন আগে দুমরাজপুর ব্লকের বারুলিয়া পঞ্চায়েতের শঙ্করপুর গ্রামে খগেন অঙ্কুরের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে আগুনের লেলিহান শিক্ষা থেকে কোনক্রমে বেঁচে চান পরিবারের সদস্যরা উক্ত ঘটনার কথা সমাজসেবী প্রিয়নীল পাল এবং আমিন নাসিদের সমাজ মাধ্যমের পোস্ট থেকে ছড়িয়ে পড়ে সেই সূত্র ধরে বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ তাদের সাথে যোগাযোগ এবং সমস্ত তথ্য সংগ্রহ করেন এবং আগুনে হাতে প্রাথমিক সহযোগিতা পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করেন পরিবর্তন এদিনে রবিবার জেলা সভাধিপতি কাজল শেখ নিজেই স্থায়ী প্রশাসনিক কর্মকর্তা এবং দলীয় নেতৃত্বদের নিয়ে পরিবারের সাথে দেখা করতে শঙ্করপুর গ্রামে পৌঁছে যান আক্রান্ত ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসা এবং প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ওষুধ থেকে শুরু করে চাল ডাল এবং আর্থিক সহযোগিতায় হাত বাড়িয়ে দেন সভাধিপতির সাথে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী জেলা পরিষদের সদস্য মুনমুন ঘোষ দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মন্ডল সমাজসেবী কৌশিক দে সুমন পাহাড়ি সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা জেলা সভাধিপতি আরও আশ্বাস দেন সঠিক মাধ্যমে আবেদন করলে বাড়ির ব্যবস্থাও খুব দ্রুত হয়ে যাবে পরিবারের সদস্যদের চোখে মুখে স্বস্তি এবং শান্তির ছাপ দেখা যায় এমনই সহযোগিতা পেয়েছে জেলা সভাধিপতি জানান সমাজ মাধ্যম থেকে খবর পেয়ে এখানে ছুটে আসা এবং এই পরিবারের সাথে আমি রয়েছি আমার টিমের সবাই রয়েছে পরিবারটির পাশে আছি

তুমি দেখে একটু হ্যাঁ মা তো দেখো তো টাকা পয়সা করে ঠিকঠাক করে রেখো কেন হ্যাঁ যেটুকু টাকা আছে এত তোমাদের বাড়িটা মোটামুটি মেরামত হয়ে যাবে সারাই কাজ হয়ে যাবে যেটুকু আছে ঠিক আছে এর পরেও যদি দরকার হয় জেলা পরিষদ মেম্বার কর্মাধ্যক্ষ পরে আগে মেম্বার তোমার জনপ্রতিনিধি করেছো ওকে বলবে জেলা পরিষদ জানাবে আমাকে বাকি পঞ্চাশ সমিতি সভা সভাপতি আছে এটা জানাবে পঞ্চ সমিতি করবে পঞ্চাশ সমিতি পুরো দায়িত্বটা ইনি সামলাচ্ছেন বহু দিন থেকে পাশে গ্রাম বাড়ি তাছাড়াও বুথ সভাপতি এখানে আছে বলবেন ওরা আমাদের খবর দেবে আমরা দেখা দেবো ঠিক আছে না বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরো যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ওয়ান থ্রি টু জিরো ফাইভ ফোন নম্বর সেভেন সেভেন ফোর জিরো টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডবল ফোর ওয়ান এইট নাইন সিক্স সেভেন সিক্স নাইন সিক্স থ্রি জিরো নাইন